সন্না এবং হাদিসের আলোকে ইবাদত পরিপালন করা ছাড়া আসলে কোরআনের নির্দেশগুলো কখনই পরিপালন করা সম্ভব নয় ও ওয়া ও আয়াতুজা তাই না এভাবে আরও অন্য অন্য যে বিধিবিধানগুলো আছে কোরআন শুধু এজমালিভাবে আপনাকে আমাকে হুকুম দিয়েই তার কথাটা শেষ করেছে কারণ যে আল্লাহ আল কোরআনে বিধানটা জারি করলেন তিনি তো রসুল সাল্লাহামকে অ্যাসাইন করলেন বেআ দিয়ে নবুয়াদ দিয়ে যেন তিনি যেই কোরআনটা নাজল হয়েছে সেই কোরআনটাকে তার আউল আমল এবং তা ক্রির দিয়ে মানুষকে ব্যাখ্যা করে দেন এটি আল্লাহ তালা কোরআনে উল্লেখ করে দিয়েছেন যেন তুমি তাদের উপর যে আদিকির নাজল হয়েছে তা তাদের জন্য বর্ণনা করে দাও কিসের মাধ্যমে বর্ণনা কথার মাধ্যমে ফেল বা কর্মের মাধ্যমে চাকরির বা মৌন সম্মতির মাধ্যমে ফলে এই যে ইবাদতের কথা বললাম যেটা শেরিয়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় সেটি আপনি কোরআন এবং পাশাপাশি সন্ন্যার আলোকেই পরিপালন করতে হবে ইবাদত কবুল হওয়ার জন্য আমরা জানি প্রধানত কয়টা শর্ত তিনটা শর্ত এক নম্বর ইমান দুই নম্বর হলো এখলাস আর তিন নম্বর হলো কি সোনা পরিপালন করা সোনা অনুসরণ করা ভুড়ি ভুড়ি দলিল রয়েছে সল্লুকামার কামার ও মনি ও সল্লি লিথা মানা সে ক্যাকম এভাবে রসুল সাল্লা সাল্লাম উম্মাকে বারবার বলে গিয়েছেন যে কোনো আমল তোমরা আমাকে দেখেই করতে হবে রাসুল সাল্লাহ আলাই সাল্লামের মাসলাক রসুল সাল্লিয় সাল্লামের মানহাজ রসুল সাল্লাহ আলাই সাল্লামের আমলের পদ্ধতি বাদ দিলে কোনো আমলি কবুল হবে না এবং সেই জন্যই বেদায়াতের প্রসঙ্গটি চলে আসে এখানে রাসূল সাল্লাম উম্মাকে গোটা উম্মাকে এবং গোটা মানবজাতিকে বেদাত সম্পর্কে সতর্ক করেছেন বলেছেন ইয়াকুম দ্যাথাতিল অম সাইনাকুল্লা মহ দ্যাথাতেন বেদা ওকুল্লা বেদাতেন দলায়ালা ওকুল্লা দলা আলাতিন তে না সাবধান তোমরা দিনের মধ্যে নতুন নতুন উদ্ভাবিত বিষয়গুলো থেকে তোমরা দূরে থাকবে সেগুলোকে বর্জন করবে কারণ দিনের মধ্যে নতুন প্রচলিত এবং উদ্ভাবিত বিষয়গুলো হচ্ছে বেদা আর প্রত্যেক বেদা হচ্ছে মিসগাইডেন্স বিভ্রান্তি আর প্রত্যেক বিভ্রান্তি জাহান নামের দিকে মানুষকে নিয়ে যায় অতএব যখনই ইবাদতের প্রশ্ন আসবে খুবই সতর্ক থাকতে হবে এমনভাবে যেন আমরা ইবাদত করি যেন আমার ইবাদতটা বেদাতে কনভার্ট না হয় বেদাতে পরিণত না হয় এবং যেন আমার আপনার আল্লাহর কাছে হয় তৃতীয় বিষয়টা আমরা বলেছি এবং সাল্লাম আখলাখ নিয়ে এত বেশি এবং উপদেশ উম্মার উদ্দেশ্যে দিয়েছেন মনে হচ্ছে যে আখলাখের চাইতে গুরুত্বপূর্ণ আর কিছুই নাই তিনি বলেছেন যে কেমতের দিন সবচেয়ে ভারী হবে মিজানের মধ্যে আখলাখ এবং তিনি বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি যার আখলাখ সবচেয়ে ভালো আজকের মুসলিমরা এটা ভুলে গিয়েছে আমরা আমরা অনেকেই অনেকেই পড়ি পোষণ করি কিন্তু আকিদা যখন আখলাখ দেখানোর প্রশ্ন আসে আমরা ভুলে যাই আমরা জেদ করি আমরা অন্যায় করি আমরা বদমেজাজি হই এবং আমরা অনেক সময় অনেক ভুল কাজ করে ফেলি সেখানে আমাদের আখলাখ ব্যাহত হয় আখলাখকে আমরা লঙ্ঘন করি প্রিয় ভাইরা আপনি যদি সিরিয়াস হন আকিদার ব্যাপারে কারণ আকিদার বিষয়গুলো কে নাজিল করেছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু নাজিল করেছেন আমরা যদি সিরিয়াস হই ইবাদতের ব্যাপারে কারণ ইবাদতের নির্দেশ কে জারি করেছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের কথা বলেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাহ তাআলা সমস্ত মানুষকে ইবাদতের নির্দেশ দিয়েছেন তাহলে সেই আল্লাহ তো আখলাকে নির্দেশ দিয়েছে নাকি সেই আল্লাহ রাসুল সাল্লামকে আখলাকের উপর প্রতিষ্ঠিত করে একটা তাজা রোল মডেল হিসেবে বিশ্ববাসীর সামনে পেশ করলেন তিনি সার্টিফিকেটও দিলেন বললেন কি ওয়া আলা আলাহিন আদিম আর তুমি সুন্দর আখলাকের উপর প্রতিষ্ঠিত এবং তারপরে তিনি বলে দিলেন কান দিলেন্লাহ ওসুতুল হাসানা নিশ্চয়ই রাসুল্লাহর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ রসুল সাল্লা সাল্লামকে রোল মডেল করার জন্য তার সার্টিফিকেটটা দরকার ছিল এবং রসুল সাল্লাহ্লামের এই সার্টিফিকেটটা স্বয়ং শুধু আল্লাহ দেননি পৃথিবীর মানুষ দিয়েছে যিনি তাকে খুব ক্লোজলি জানতেন কে তিনি আয়সারাদি আল্লাহ তালা তার স্ত্রী তিনিও বলেছেন কেন হলো কহু আল কোরআন এত যে কথা এত যে নিদর্শন এত যে নির্দেশনা ইনস্ট্রাকশন এবং গাইডেন্স কেন আখলাকের প্রতি গুরুত্বের জন্যে প্রিয় ভাইরা আকিদা শুদ্ধ করলে শুধু হবে না এক নম্বরে তো আকিদা শুদ্ধ করতেই হবে আখলাকটা আমাদের জন্য খুব প্রয়োজন খুব প্রয়োজন পৃথিবীর মানুষ মুসলিমদেরকে ভালোবাসবে শুধু আখলাকের কারণে আর আখলাক যদি আমরা হারাই তাহলে মানুষের ভালোবাসা কিন্তু পাবো না আপনি যত সত্য কথাই বলেন না কেন আপনার আখলাখ না থাকলে স্বয়ং আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে না ভাই আপনার সন্তানরা আপনাকে ঘৃণা করবে যদি সুন্দর আখলাকের অধিকারী আপনি হতে না পারেন রাসূল উল্লাহ সাল্লাহসাল্লাম কিন্তু আল্লাহসী কথাটাই বললেন বলেও গুন্তা ফাজদান গালিদল কল বেলাম ফাদ মেন হাউ আর যদি তুমি কঠোর হৃদয় সম্পন্ন ভাষী যদি তুমি হতে তাহলে মানুষ তোমার চারপাশ থেকে সরে যেত আর সর্বশেষ যে বিষয়টা বললাম সেরিয়ার অংশ সেটি হল কি মামেলাতের মধ্যে হালাল এবং হারাম বেছে চলা মো মধ্যে হালাল এবং হারাম বেছে চলা তার মানে হচ্ছে আপনি হারামকে পুরোপুরি বয়কট করতে হবে হারামকে পুরোপুরি অ্যাভয়েড করতে হবে আপনার জীবনে ব্যক্তি পরিবার সমাজ বেচাকেনা কেনা রাষ্ট্র যে কোনো জায়গায় যত হারাম আছে আপনাকে সেটা অবশ্যই বয়কট করতে হবে এবং পরিত্যাগ করতে হবে বর্জন করতে হবে আর বাকিগুলো স্তর অনুযায়ী ফরজ ওয়াজিব অবশ্যই করতে হবে আপনাকে মোস্তাহাব পারলে করবেন না পারলে করবেন না অসুবিধা নেই মুবাহটা আপনার বিচরণ ক্ষেত্র আপনি মুবাহের বাইরে যেতে পারবেন না মুবাহের যে সীমাটা আছে আর আমরা জানি যে মামেলের মধ্যে শেরিয়ার মূলনীতি হচ্ছে কি আল এবাহা সমস্ত কাজ সমস্ত কিছু সেটা পানাহার বলি খাবার বলি কাজকর্ম বলি ব্যবসা বাণিজ্য বলি সবই হালাল মামেলের মধ্যে সবই হালাল শুধু সেটা ছাড়া বা সেগুলো ছাড়া যেগুলো আল্লাহ অথবা তার রাসুল সাল্লাম হারাম করেছে তাহলে হারামের বাইরে সব কি হালাল সুযোগ তো দিয়েছেন আল্লাহ সুমতাল্লাহ বলছেন খালা খালাক মাহফিল আর জামিয়া দুনিয়া যা কিছু আছে সব কিছু তোমাদের কল্যাণের জন্যেই আল্লাহ সুবাহান তালা সৃষ্টি করেছেন প্রিয় ভাইরা প্রিয় বোনেরা সম্মানিত উপস্থিতি শুধু শরিয়া আল্লাহ সামতালা এভাবেই আমাদেরকে দিয়েছেন কিছুই বাদ রাখেন নাই ইমান ও আকিদা ইবাদত আখলাক এবং আমাদের হালাল হারাম কিছুই বাদ রাখেন রেখেছেন কিছু বলুন তো কী বাদ রেখেছেন কিছুই বাদ রাখেন এটা তো আশ্বরিয়াল ইসলামিয়া এসেছে কার কাছ থেকে আল্লাহ সুবাহতালার কাছ থেকে এতে কোনো খুদ থাকতে পারে না আল্লাহর কোনো কাজে কোনো খুদ বের করতে পারবেন না কারণ আল্লাহর কোনো কাজে কোন কোনো খুদ থাকে না আল কামাল উল্লাহ ওয়াহদা পরিপূর্ণতা পরিপূর্ণতা এবং কামালিয়াত শুধুমাত্র আল্লাহর জন্যে আর আল্লাহ সকল সৃষ্টির মধ্যে আপনি ত্রুটি পাবেন সুরা মুলকের মধ্যে আল্লাহ তালা বলেছেন তুমি বারবার আকাশের দিকে একটু চেয়ে দেখো তাকাও কোথাও কোনো খুদ পাও কিনা দেখো কিন্তু কোনো খুদ আসলে কেউ কোনো দিন আবিষ্কার করতে পারেনি পারবেও না তাহলে এই যে মহাজগত এই যে মহাশূন্য যে আল্লাহ সৃষ্টি করেছেন যে আল্লাহ সৃষ্টি করেছেন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র যে আল্লাহ সৃষ্টি করেছেন আপনাকে এবং আপনার মধ্যে আপনার এই যে একটা দেহ প্রাণ এর মধ্যে বিস্ময়কর সবকিছু তিনি রেখে দিয়েছেন এবং সেই জন্যই বলেছেন আফালা ওয়াফিং আর তোমাদের মধ্যেও নিদর্শন রয়েছে তোমরা কি দেখো না তাহলে যে আল্লাহ এত নিখুঁতভাবে সব কিছু সৃষ্টি করলেন তাহলে ইসলামী সেরিয়াকে তিনি নিখুঁত করেন নাই ইসলামী সেরিয়াকে তিনি মানবের উপযোগী করেন নাই মানবতার জন্য তিনি উপযোগী করেন নাই প্রিয় ভাইরা খুব সহজ যে আল্লাহতালা এই মহাজাগতিক সিস্টেম দিলেন সে আল্লাহতালা শরিয়ার সিস্টেমটাও দিলেন এ দুটোর মধ্যে আমরা বিস্তারিত আরও একদিন আলোচনা করব। এখন একটু শরিয়ার মধ্যে যে বিউটিটা তিনি দিয়েছেন সৌন্দর্যতা দিয়েছেন যেটা শেরিয়ার বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্য পৃথিবীর আর কোনো ধর্মে পাবেন না আর কোনো মতবাদে পাবেন না আর কোনো সিস্টেমে পাবেন না সেটা নিয়ে একটু আলোচনা করি খুব সংক্ষেপ প্রথম হচ্ছে ইসলামী শরিয়ার সবচেয়ে বড় বিউটি এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি রব্বানি তঞ্জিলুম বিন হাকিম হামিদ এটি আল্লাহর পক্ষ থেকে মহান রবের পক্ষ থেকে অবতারিত পৃথিবীর আর যত ধর্ম এখন আপনি পাবেন মতবাদ পাবেন সিস্টেম পাবেন